কলকাতায় যে দুর্যোগ হয়েছিল অতিবৃষ্টির কারণে, সেখানেও 12 জনের মৃত্যু হয়েছে। তারই প্রতিবাদে কলেজস্ট্রিট থেকে খোলা হাওয়া সংগঠনের মিছিল। মিছিলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিলের নেতৃত্বে, সেই ছবি দেখছেন।
12 জন সহনাগরিক মারা গেছেন এবং এ সবগুলোই মৃত্যু হয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, এবং সেগুলো বাড়িতে নয়, খোলা তারেও নয়, সব পোস্টে, সব পোস্ট মেনটেন করে কলকাতা কর্পোরেশন। তাহলে মেয়রকে এফআইআর করা কেন হবে না? মেয়রের বিরুদ্ধে মেয়রকে গ্রেপ্তার কেন করা হবে না? মুখ্যমন্ত্রী তার দায়িত্ব পালন করেননি। তিনি এত বড় মেঘভাঙা বৃষ্টি এবং 12 জন সহনাগরিকের মৃত্যুর পরেও তিনি পুজো উদ্বোধন থেকে শুরু করে নাচা গানা খেলা মালা তার যা অমানবিক ভূমিকা সেটি পালন করেছেন। তাই আজকে মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাতে, ছি মমতা ছি বলতে কলকাতাতে হাজার হাজার কলকাতার নাগরিকরাই নেমেছে, বাইরের কেউ নয়, সব কলকাতার নাগরিক।
খোলা মানে ওইসব নাম দিয়ে যারা করছেন তারা একদম একটা সস্তা রাজনীতি করছেন। উত্তরপ্রদেশে বালিয়াতে দুটি বাচ্চা মারা গেল ইলেকট্রিকিউটেড হয়ে জমা জলে। আপনি দেখুন এই ডবল ইঞ্জিন রাজ্যগুলো জলে ভাসছে। তো ফলে এই জল বিষয়টা শুধু পশ্চিমবঙ্গে এসে ওনারা মিছিল করতে আসছেন, এটা অত্যন্ত আপত্তিকর এবং রাজনীতি রয়েছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। দু নম্বর হচ্ছে এই যে কার্নিভালের দিন সেটাকে টার্গেট করা। আপনি গতবার দেখবেন, গতবারও এই কার্নিভালের একটা পাল্টা করব বলে একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছিল। তো এবার এরা মুখে বলবে হিন্দু সনাতনী, কিন্তু দুর্গাপুজো শিল্প, অর্থনীতি, কর্মসংস্থান, বিশ্বায়ন, ঐতিহ্য, ফলে সেই দিনটাকে টার্গেট করে ডিস্টার্ব করতে নামা, প্যারালাল করতে যাবো, এদের বুঝে নিন এরা কতখানি মা দুর্গাকে শ্রদ্ধাভক্তি করে।
কলকাতায় ভিডিও কনফারেন্সের পরই জেলা সফরে যাবেন ডেপুটি ইলেকশন কমিশনার। জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে মুখোমুখি বৈঠক করবেন। 8ই অক্টোবর বিকেলে রাজারহাট গোপালপুরে যাবেন deputy election commissioner Gyanesh Bharati. DEO, ERO, AERO সহ নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক ডেপুটি ইলেকশন কমিশনারের। ওই দিন বারাসাতে কালেক্টরেটে নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। পরদিন অর্থাৎ 9 তারিখ পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রামের আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। কোলাঘাট অডিটোরিয়ামে 3 জেলার আধিকারিকদের সঙ্গে মুখোমুখি বৈঠক হবে। মঙ্গলবার কলকাতায় আসছেন deputy election commissioner Gyanesh Bharati, আসছেন জাতীয় নির্বাচন কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিজি সীমা খান্না। বুধবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। সেই বৈঠকে থাকতে হবে DEO, ERO, ADM election, OC election এবং IT কর্মীদের।